Hello guys, welcome back to our channel Kartick Dutta vlogs. আজকে আমি সরাসরিভাবে আমাদের বাড়িতে, বাড়ির বাইরে আমরা এখন আমাদের ধর্মরাজের গাজন চলছে। তো আমরা দেখো বন্ধুরা মিলে আছি, অনেক, আর এই যে অর্ণব, শুভ। এই জায়গাটা যেখানে হচ্ছে বানফোড়া, চলো দেখি। যে ভক্তরা একটা কি দুটো বান ফোড়াবেন সেই ভক্তরা এখানে আছেন, আর যারা অনেকগুলি করে বান ফোড়াবেন তারা আছেন শিব মন্দিরে, সেখানেও যাব, সেখানেও দেখাবো। আর এই যে দেখুন আমার ভক্তরা আমার জন্য ছাতা নিয়ে এসেছে। এই জেসিবিকে নিয়েও বান ফোড়ার অনেক কাণ্ডকলাপ হবে। আমার বাড়ি থেকে এই শিব মন্দিরের রাস্তা হচ্ছে 1.5 থেকে 2 মিনিট, আর এই শিব মন্দিরকে জুড়েই হবে মেলা, আর শিব মন্দিরের প্রাঙ্গণেই হবে বানফোড়া। প্রচণ্ড গরম আছে আজকে, আর প্রচণ্ড রাস্তাগুলোও গরম হয়ে গেছে। তো যে ভক্তরা বান ফুঁড়বেন তাদের যাতে কোনো কষ্ট না হয় এই গরমে, সেই জন্যই একটি ছোট ব্যবস্থা। এনারা নিজেদের স্বেচ্ছায় বান ফোড়েন। এই ভক্তরা নিজেদের নিজেদের ইচ্ছা মতো যেখানে খুশি বান ফোড়ে, মানে যেমন হাতে, পিঠে, গলায়, জিভে, গালে। এই দাদাকেই দেখুন না, এই দাদা যেমন জিভে বান ফুঁড়েছেন। এখন কিছুতে কথাও বলতে পারবেন না, সেই জন্য ইশারাতে এখন কথা বলছেন। এই বছর আমরা এই গ্রামে অনেকগুলো নাগাড়া ভাংড়া টিম এসছেন। এই যে যেমন অরেঞ্জ রঙের যে টি শার্টগুলো পরে আছেন, এরা হচ্ছে একটা টিম নাগাড়ার। অনেকক্ষণ ঘুরে ঘুরে আমরা একটু থকে গেলাম, তাই এখানে বসে আছি। আর এই জায়গাটা হচ্ছে আমার বাড়ির থেকে খুবই কাছে একটা ওষুধ দোকান। যিনি এখন গাড়ির উপরে চেপে নাচছেন তিনিই মনে হয় একটু পরে বান ফুঁড়বেন, সেজন্য এখন আনন্দ করে নিচ্ছেন। ভক্তি শ্রদ্ধার জোরে এই ভক্তরা দেখুন কি কি করছেন। নিজেদের পায়ে ঝুলে যাচ্ছেন, নিজেদের শরীরকে ঝুলিয়ে দিচ্ছেন পুরো। একটা মাত্র আংটা, তা আবার চামড়ার উপরে লেগে আছে। চামড়ার বাই চান্স কিছু হয়ে গেলে, তাদের গায়ে একটা সেফটি পিন লেগে গেলে আমরা তিরিং তিরিং করে লাফাই, আর এনারা, এদের তো কিছু মনেই হচ্ছে না যে কী ব্যাপার এটা।
এখানে আবার একটা দাদা দেখুন ছাবা স্টাইলে বান ফুঁড়েছেন এবং ছাবা স্টাইলে দাঁড়িয়ে আছেন। তো এইগুলো খুব জনপ্রিয় এখানে। তো দেখুন কিভাবে চামড়ার সাথে একটার পর একটা বান ফোড়া হয়েছে এখানে। আর এই যে সামনে থেকে দেখুন এরকম কিছুটা লাগছে। বলতেই হবে এবারে আমাদের এইখানকার মানুষ খুবই খরচা করেছেন, মানে আমরা গ্রামের লোকরা অনেক খরচা করেছেন। ড্রোন এবং অনেক নাগারা টিমকেও এনেছেন। দেখুন জেসিবিতে যেমন এখন কাণ্ডকলাপ করা হবে, এখন কি করা হবে সেটা তো আমিও জানি না, দেখা যাক। এখানে আর এক ব্যক্তি পুষ্পা স্টাইলে সেজেছেন। এই দেখুন শিব মন্দিরে এখন অনেক ভিড়, তো যেখানে অনেক অনেক বান যারা ফুটছেন, তো যাতে মানে প্রবলেম না হয় তাদের, সেই জন্য সবাইকে এখান থেকে এখন বের করে দেওয়া হলো। আবার পরে আসলে তারা আসতেই পারে। কি ভিড় একবার জাস্ট দেখুন। এ বাবা কি অবস্থা, মানে এইসব জিনিসগুলো আমি আপনাদের দেখাতে চাই না, সেই জন্য আমি এবার এগুলো আর আপনাদেরকে দেখাবো না। আমরা ঘুরতে ঘুরতে সেখানে চলে এলাম যেখানে ভক্তদের উৎস, মানে সেই ধর্মরাজ মন্দির। এবার ঘুরতে ঘুরতে চলে এলাম মেলাতে, আর ওইসব জিনিস আপনাদেরকে দেখাবো না। মেলার সব দোকান এখন বন্ধ, সেটাই স্বাভাবিক, রাতে আবার আসবো। ওই তখন একবার মেলা এসেছিলাম, তখন আমি ভিডিওটা করেছিলাম যে একটা কিছু এখনো লাগানো হয়নি, নাগরদোলা লাগানো হয়নি, নাগরদোলা লাগানো হয়নি, সব আস্তে আস্তে লাগানো হচ্ছে। তখন কথা উঠলো যে
মনে আছে,
এগুলো কোনো বছরে বসতে পারি না আমি। এটা ছোটবেলায় সব ছোটবেলায় এইসব আছে।
ফালতু কথা বকিস না তো।
সত্যি রে বসি না এখন।
শুভম তুই বসিস নি? তোর কি মনে হয় এ বসেনি?
গাইস, আমাদের এই বছরের মেলাটা খুব সুন্দর হতে চলেছে।
বল বল বল।
বছরে একবার আসে আমরা এই গ্রামের মেলা। তোমাদের সকলকে অনুরোধ করছি, কার্তিকের যতগুলো সাবস্ক্রাইবার আছে প্লিজ এখানে আসো, এনজয় করো আমাদের সাথে।
সব টাকার খরচা কার্তিক দেবে।
কার্তিক শুনো, আমরা দিয়ে দেবো, চিন্তা করো না,
তা তোর সাবস্ক্রাইব নস আমার?
আমি তোর বন্ধু ভাই, সাবস্ক্রাইবার দূরের কথা।
আচ্ছা ঠিক আছে, চল। Thank you, thank you.
এইবার একবার ঢুকেছি শিব মন্দিরে, যে আপনাদেরকে দেখাবোই আমি যে কেমন করে বান ফোড়া হচ্ছে। তো এই যে এরকম করে।
ব্যাস মানে ব্যাস, আমি আর আপনাদেরকে এসব দেখাবোই না, আমার খুব খারাপ লাগে এগুলো দেখলে। উফ বাবারে বাবা, একদম দেখতে পাই না।
বল যে আমি ওই গাঠিয়া না কি সব বিক্রি হচ্ছে ওখানে, ওইগুলো খাবো। চল আমি তোকে খাইয়ে দিচ্ছি, চল।
ঠিক আছে।
বুঝতে পারবেন আমি এখন আছি আমাদের ছাদে। আর এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে সেই মন্দিরটা যেখানে হচ্ছিল ওই বানপোড়া। আর ওইখানে বানপোড়া হচ্ছিল আমাদের ওইখানে, ওই জায়গাতে বানপোড়া হচ্ছিল যেখানে সাদা গাড়িটা আছে। আর এইদিকে হচ্ছে ওই স্পেশাল বানফোড়াগুলো, যেগুলো বানফোড়া হচ্ছিল। যারা অনেকগুলো বানফোড়া ছিল তাদেরকে স্পেশাল বানফোড়া বলে আমি উদ্যোগ করছি। আর আজকে আমি, রাইমা অ্যান্ড অনিক যাব, আমরা তিনজন। আর আপাতত দেখা যাক কে কে যাচ্ছে। তো চলো। আর মেঘ করে আছে আর প্রচণ্ড গরম ছিল আজকে, তো যাই হোক চলো। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাবো আমি তুমি। এই ভিডিওটা করবো ভালো রয়েছে। সো গাইজ আমরা এখন আছি, আচ্ছা এখন সময় হচ্ছে 8:45, আর এখন আমরা আছি মেলাতে। আজ আমরা এই গ্রামের মেলাতে আর চলে এসেছি। আর কে কে এসেছি দেখো, এই এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এই চারজন এসেছি। এ তো কি করছে তো। আর এখন আমরা আছি দোকানে, আমরা এখন কি খাচ্ছি আমরা এখন? Chicken chowmein. তো চলো, সো এটা একটা chowmein, chicken chowmein, but chowmein চিকেনই নেই। যাই হোক চলো। আর কেমন লাগছে রে? এই শুভম কেমন লাগছে? ভালো লাগছে। অনেক কেমন লাগছে? ঠিকই আছে, চলো খাওয়া যাক। নে ভাই, নে ভাই, নে দে ভাই, দে, নে ভাই, নে।
আমরা বলবো সবাইকে সুশৃঙ্খল ভাবে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানটিকে সম্পন্ন করার জন্য।
আমরা এখন চেপে আছি আমাদের Lamborghini তে। Lamborghini তে চাপার পর আমাদের কিছু এরকমই অবস্থা যে Lamborghini র চাবিটা আমরা খুঁজে পাচ্ছি না, সেজন্য এখন বসে আছি, নাহলে এখন আমরা চলে যেতে পারতাম। Lamborghini তে চাপার জন্য আমরা শুধু দুজনাই আছি, আর কেউ আপাতত Lamborghini তে চাপেনি।
কি শুধু আমরা দুজনেই আছি নাকি রে?
দেখো
আর চাপবে নাকি?
<laughs> আমাদের মানে কি চল Lamborghini তে চেপে গেছি আমরা।
আমার দুজনকে নিয়ে বেরোবে। তাও চেপে নিয়ে মনে নামতে হবে।
<laughs> যা বলেছিস। বসেছে মেলা।
যাব আমি তুমি, সে মেলায় দোকান কত সারি সারি।
তো এই যে দেখো আমরা এখন খাবো, আর এই যে রাইমা আমরা।
এখনও পর্যন্ত ঠাকুরের ফুল পড়েনি, ফুল পড়লে পরে চড়ক শুরু হবে। তো আমাদের চড়ক শুরু হয়ে গেছে, আর চড়ক দেখবার জন্য কত লোক এসেছেন দেখুন একবার। আমরা এখন মেলা মানে চড়ক দেখার পর এখন যাচ্ছি আবার মেলাতে।
আপনাকে আপনার বাড়ির লোক খুঁজছে, আপনি যদি
তো এই ছিল আমার 2025-এর ধর্মরাজের গাজনের মেলা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।